আল্লাহর পয়গম্বর উনি খানায় কাবায় উনি নামাজ পড়লেন, আল্লাহর কুদরতি কদমে উনি সেজদা দিলেন। সেজদাটা কার কুদরতি কদমে দিয়েছেন? জুড়ে বলেন কার? আল্লাহর নামটা জুড়ে নেন, জুড়ে বলেন কার? আল্লাহর পয়গম্বর উনি আবার সেজদা যখন দিলেন, নামাজ পড়লেন, হঠাৎ করে আবু জাহেল আল্লাহর পয়গাম্বরকে একটা ঢিল মারছে, ইটা মারছে, ইটা দূর থেকে ইটা, নাউজুবিল্লাহ কইতা না, হারে মারছে নবীজির, হারে মারছে। আচ্ছা, আমরার ভিতরে নবীজির মহব্বত বেশি নাকি নিজের মহব্বত বেশি? কার মহব্বত বেশি? এই যুবকরা জোরে কই না কেন, এখন কি ডেম হয়ে গেছে কই? কার মহব্বত বেশি? নবীজির নামটা যদি আপনারা আমি বারবার কইয়া যখন লাগে তো কি জাত ইমানদার। কার মহব্বত বেশি? আমার ভাইয়েরা, নবীজির কপাল মোবারকে বলল রক্ত বের হয়ে গেছে, জুড়ে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর এবার উনি ঘরে বসে উনি কাঁদতেছেন, চোখের পানি ফালায়, কারণ ওনার মা নাই এই দুনিয়ায়, ওনার বাবাও নাই। জুড়ে বলেন ঠিক কিনা? নবীজি কাঁদলেন। হঠাৎ করে নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন জঙ্গলে হরিণ শিকার করার জন্য। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এবার যখন বাড়িতে আগমন করলেন, দেখলেন উনার ভাতিজা যার দুনিয়াতে মা নাই, দুনিয়াতে যার বাবাও নাই, উনি কাঁদতেছেন। আল্লাহর পয়গাম্বরকে জিজ্ঞেস করলেন, ওর ভাতিজা তোমার সমস্যা কি হলো, তুমি কাঁদতেছো কেন? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি এবার হামজাকে বললেন, ওর স্বামী আমার শোনো, কানবে না তো কি হবে, ওই মুহাম্মদের কি দুনিয়াতে কেউ নাই? আজকে আবু জাহেল তোমার ভাতিজাকে দূর থেকে ইটা মানে মাথা ফাটাইল, তাকে দেখার কে এই বংশে কেউ নাই। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওনার মাথা গরম হয়ে গেছে। আপনারা নিজের জবান খুলিয়া আল্লাহর দেওয়া জবান দিয়ে এবার বলেন, আপনার যদি ভাতিজা অথবা বাগনার যদি দুনিয়াতে মাও থাকে না বাবাও থাকে না, আর ওই বাগনারা যদি কেউ একটা গালি দেয়, নিজের দিলের ভিতরে কষ্ট লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না?
এমন কষ্ট লাগার কথা, যেই কষ্টে বুকটা ফাটিয়া যায়। এবার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ছিল তীর আর ধনুক বর্ষা। উনি এবার বাড়িতে বসেন নাই, দৌড় দিয়া আবু জাহেলের বড়া মজলিসে উনি চলে গেলেন। গিয়া বললেন, এ আবু জাহেল, আমি শুনলাম আমার ভাতিজাকে তুমি নাকি আঘাত করেছো। এ আবু জাহেল, তোমার এত বড় স্পর্ধা, এত বড় সাহস, এই দুনিয়াতে আমার ভাতিজার বাবা নাই তো কি হইল, ওনার মা নাই তো কি হইল? ওরে আবু জাহেল শোনো, আমরা চাচা তো দুনিয়াতে এখনো আছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা চাচা তো দুনিয়াতে এখনো আছি। এ আবু জাহেল, ভালো করে শোনো, সাবধান, আমার ভাতিজার মাথার মধ্যে তুমি ইটা মারলা, কোন সাহসে মারলা? ওরা আবু জাহেল শোনো, তোমার এত বড় স্পর্ধা, যেই কথা সেই কাজ। হাতের মধ্যে ছিল ধনুক, একটা বাড়ি মারিয়া আবু জাহেলের মাথাও ফাটাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। সাসায় ফাটাইছি, ফাটাইয়া এবার হামজা উনি যখন বের হয়ে যাইবেন, আবু জাহেলের নেতা খেতা সেলা সামুন্ডারা বলল, ও আবু জাহেল, কি সমস্যা তোমার হইল? আমাদের সামনে তোমার মাথা ফাটাইল হামজা, আমাদেরকে কিছু হইবা না, আমরা তারে ধরে নাই, বা তোমার তো দেখি কোনো সাহস নেই, কোনো কিছু তুমি বলবা না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাইতেছেন। আবু জাহেল বললেন, এ আমার মন্ত্রীরা, ও আমার নেতাকে তারা, ও আমার সদস্যরা, ভালো করে শোনো, ঠান্ডা হও, ঠান্ডা হও। আমি কেন রে কোনো কথা বললাম না, কেন হামজাকে আমি কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখাইলাম না? আমি যখন আমার মাথা যখন ফাটায়, আর আমি যখন হামজার চেহারা দিকে তাকাই, আমি যখন উঠতে চাই, তখন আমি তাকায় দেখি হামজার পিছনে বড় দুইটা বাঘ এরকম হা করিয়া রইছে, এরকম আমার যেন বলতেছে, ওরা আবু জাহেল আইবে তো তোর গিল্লা খাইলে মো। সুবহানাল্লাহ নাই? আর একটু জোরে বল সুবহানাল্লাহ। সামনে ডাইবে তো তোর গিল্লা খাইলে মো। ওরে আমার নেতা কাতারা, শুধু ইটা না, আমি হামজার চোখের দিকে তাকাইলাম, আমি তাকায় দেখলাম তার চোখ দিয়া আগুনের লোককা বাহির হয়ে গেছে, আগুনের লোককা। আমার ভিতরে ভয় তৈরি হয়ে গেছে। আমার মনে হয় আমি যদি আর এক পা আগুয়াই আমার জায়গা তুই হে মাইরা লাইব। কথা জোরে ঠিক নেই? আর একটু জোরে বলেন ঠিক কি না? এজন ডরাই গেছি আমি, আর একবার যদি খালি কাউন্টার দিয়ে আমার এক মাইর হইলি খাজি মাইর খাবার দেয় নিরা টাকা বালা। কথা জোরে ঠিক না? কত বড় সাহস, মারছে হারে নবীজি রে হারে। এই হলো হামজা। ওই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করাইছে। গোপনে তাকে তরবারিতে আঘাত করিয়া ওনারে মারছে। একটা সময় ওয়াহশী আল্লাহর পয়গম্বরকে একটা চিঠি দিল। এর আগে আল্লাহর পয়গম্বর ঘোষণা দিয়ে দিলেন, ওরে আমার সাহাবায়ে কেরাম শোনো, ওয়াহশীর তোমরা যে জায়গার মধ্যে ভাইবা দইরা লইয়াইবা তার মারি দিবা, কারণ নবীজির সাসারে মারছে। সুবহানাল্লাহ হইতা না? হারে মারছে, সাসারে মারছে, সাইয়্যিদুশ শুহাদা, শহীদগণের নেতা হইবেন তাই। সুবহানাল্লাহ জোরে হই। কথা বুঝলেন না এখন চাচা? বালা করে বুঝছেন, খুব গুরুত্বপূর্ণ কথা হইয়া যদি মনোযোগ না থাকে ও পিচ্ছে হল ডং না রে ভাই, এখন ডং না, ডং না, এই রং তামাশা জায়গা না, সাবধান। রং তামাশা করবা একজন তুলমু তুমি গেট আউট, ঠিক নেই? জোরে হন না, ঠিক নেই? রং তামাশা করবা একবারে গেট আউট করে দিবে। সারাটা জীবন ভর হাসি আইতেছে, নাচ গান টিকটক বিয়ার অনুষ্ঠান মনে যেটা চাই তা হয়ে যেতেছে, কিন্তু সারা জীবনের খাসালা ঠিক না নিতাই। জোরে হন এখানে এখানে আইসি কিছুটা পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? এখানে ওই অভ্যাসও হানো রাখবেন, এখানে সাবধান। আমি কিন্তু এই বিষয়ে খুব কড়া মানুষ। তো বলতেছিলাম ওয়াহশী দৌড়াইয়া মানে এলাকা ছাড়ি দিছে, অনেক দূর থেকে চিঠি লিখছে, নবীজি আমি আপনার চাচাকে হত্যা করেছি, আমি আপনার চাচার হত্যাকারী কাজে আমি মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সবকিছুর পর যদি একজন মুসলমান হইতে চায় এর মধ্যে কোনো বাধা আছে নি? আমার ভাইয়েরা, নবীজির কাছে একটা দুইটা না চারটা সিঁড়ি পাঠাইছে। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? এ মুসলমান ভাই, আমার আল্লাহর পয়গম্বর একটা দুইটা তিনটা চারটা সিঁড়ির পরিবর্তনীয় চারটা সিঁড়ি পাঠাইল। আমার ভাইয়েরা, এবার সর্বশেষ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, ওগো পয়গম্বর শোনো, আমার কি ক্ষমা আমি পাইব না? মহান আল্লাহ কি আমার জন্য ক্ষমার দরজা খোলা রাখছেন না? আল্লাহর কাছে যদি আমি ওয়াহশী তওবা করি আর আমি মুসলমান হয়ে যাই, আমার আল্লাহ কি আমাকে মাফ করবেন না? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওয়াহশী দিলের ভিতরে এমন অনুশোচনা তৈরি হয়ে গেল, আমার আল্লাহ ওয়াহশী দিলের খবর জানেন। কথা শুনি আপনারা, এই কোনো কথা কোনো কথা ভিতরে কথা জানেননি আল্লাহ? হ্যাঁ, আমার আল্লাহ ওয়াহশীর দিলের অবস্থা জানে কি জানে না? এ মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর ওয়াহশীর কথা শুনলেন, নবীজি ওয়াহশীর কথা শুনে অপেক্ষা করতেছেন, দেখি আল্লাহ ওয়াহশীর কথার উত্তরে মহান আল্লাহ কি নাজিল করলেন। কথা জোরে বলেন ঠিক কিনা? ওয়াহশীর সর্বশেষ কথায় আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াত নাজিল করলেন, সূরাতুজ জুমারের বায়ান্ন নম্বর আয়াত। জোরে বলেন কত নম্বর আয়াত? আর একটু জোরে বলেন কত নম্বর আয়াত? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ এই আয়াত যখন নাজিল করলেন, আল্লাহর পয়গম্বর ওয়াহশীকে এই আয়াত লিখিয়া পাঠাইলেন। এ ওয়াহশী, ভালো করে শুনবা, এই আয়াত আমার আল্লাহ নাজিল করলেন। আমার আল্লাহ এই আয়াত নাজিল করে জানাই দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। ওগো আমার পয়গম্বর শুনো, আপনি জানায় দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা নিজের নফসের উপর গুনাহ করেছো, লা তাকানাতু মির রাহমাতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ জানায় দিলেন, ও নবী আপনি এবার আমার পক্ষ তাকিয়া আপনি ঘোষণা দেন, হে আমার বান্দা বান্দিরা, যারা তোমরা নিজের নফসের উপর জুলুম করছো, জুলুম হারে হয়, এক কথায় গুনাহ করছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, নাফরমানি করছো, ডাকাতি করছো, বদমাশি করছো, এক কথায় ঈমান আমলের কোনো খবর নাই, নাচ গানে গিয়ে যাইতে যাইতে নিজের দিলটার ফসাইয়া ফেলাইছো, এরকম আছে না না? কথা জোরে আছে না না? নাচ গান যাইতে যাইতে বেটাইন্টের সাথে ঘুরতে ঘুরতে নাচতে নাচতে চোখের হাত নষ্ট, দিল নষ্ট, হাত নষ্ট, পাও নষ্ট, আছে নি নাই? তো আসতে কেন আছে না না? বিয়ার অনুষ্ঠানে গায়ে হলো তাহলে বেটাইন্টের সাথে নাচানাচি নাচানাচি আছে না না? যত বেটাইন্টের সাথে নাচানাচি করবা দিল তো পরিষ্কার হইব। জোরে হইন না কেন? না তো তো ফসা গান্দা জমাইব। কথা জোরে হুজুরে হইন না। হ্যাঁ, দিলের মধ্যে কোরআনের আলোচনা ভালো লাগবে না, কথা জোরে বলতে হবে, ঠিক কিনা? কিনা? এ মুসলমান ভাই, আপনি যদি সব সময় মহিলার সঙ্গে উঠা বসা করেন, বেগানা নারীদের সঙ্গে ঘোরাফেরা করেন, নাচ গানের সঙ্গে থাকেন, হাউজি বাম্পারের সঙ্গে থাকেন, উরুসে যান, বেনামাজের সঙ্গে থাকেন, তাহলে দেখবেন আপনার দিলের ভিতরে কোরআনের আলোচনা শোনার মতো ভালো লাগার অবস্থা থাকবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? ভালো লাগবে কেমনে? এই জন্য ওয়াজ মাহফিল আইই সুবহানাল্লাহ হইতে ভালো লাগতো না, আলহামদুলিল্লাহ হইতে ভালো লাগতো না। কেন লাগে না জানেননি? গুনাহ করতে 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 এই যে সুবহানাল্লাহ একটা আসর আমার দিলের ভিতর থাকার কথা আছিল, ওই আসর উঠে গেছে। এখন নাচ গানের আসর ঢুকছে, হাউজি বাম্পারের আসর ঢুকছে, জুয়া খেলার আসর ঢুকছে, নাফরমানির আসর ঢুকছে, বেনামাজির আসর ঢুকছে, সুদ ঘুষ খাওয়ার আসর ঢুকছে। এজন্য ওই আসরগুলা হই না গেলেন এবার নামাজের আসর ঢুকতো। কথা জোরে হইনা। এখন আমি আপনারা বুঝাইলে একটা জিনিস, কেমনে হুজুর এটা হইতো, কেমনে হইছে, আমি একটা জিনিস বুঝাইলে আপনার জিফরা আছে না? খার খার জিফরা নাই, সকলের আছে নি? কথা জোরে হইন না। ফান খানি খাটা খাটা এটা ফান আমি খাইছি।